গাজীপুর থেকে এসেছেন চন্দ্রা বিশ্বাস ও চিত্রা বিশ্বাস।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো আমার নতুন ব্লগে সবাইকে welcome. তো আমি রুম্পা, আমার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো আজকে নীল পুজো, তো সবাই উপোস করেছে, মারা, বড় মা, মেজো মা সবাই উপোস করেছে। তো আমি তো সেজে গুজে রেডি হয়ে গেছি মাদের সাথে যাবো বলে মন্দিরে। আর এখানে কিন্তু মাও রেডি হয়ে গেছে, আমার মা নতুন শাড়ি ব্লাউজ টাউজ সব পরে নিয়েছে আর সেজে গুজে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো আমি তো আগে রেডি হয়ে গেছি। আর নিচে দেখছি এসে বড় মাও রেডি হয়ে গেছে, এসে দাঁড়িয়েছিল, মাও রেডি হয়ে গেছে। তো পেছনে আছে আমার মা, সামনে আমার শাশুড়ি মা, আর সামনে একদম সামনে হচ্ছে বড় মেজমা। একটু কিছু কাজ ছিল বলে মেজমা বললো তোমরা যেতে লাগো, আমি পেছনে আসছি। তো মেজমা পরে আসছিল, তো আমরা যেতে লাগছিলাম। আর রাস্তায় এসে দেখছি বাপরে বাপ প্রচুর ভিড়, যেহেতু নীল পুজো। আর আমাদের বাড়ির পাশে তো তোমরা জানোই সবাই জলেশ্বর বাবার মন্দির, তো সেখানে সবাই জল ঢালতে আসে দূর দূর থেকে। তো সেই জন্য দেখো সবাই জল ঢালতে যাচ্ছে। আর আমাদের পাশে কিন্তু এখানে যমুনা নদী, এখান থেকে সবাই কিন্তু জল নিয়ে নিলে বাবার মাথায় ঢালবে বলে যাচ্ছে। তো এসে দেখছি তো প্রচুর ভিড়, মানে আমি আগে এই সময়টা আসিনি, মানে আসতাম মায়ের সাথে সন্ধ্যের দিকে। তো মা বললো এবার নাকি বিকেল 5টার দিকটা নাকি খুব ভালো সময় জল ঢালার আর বাতি ধরানো, সেই জন্য এই সময়টা যাবে। তো এসে দেখছি প্রচুর ভিড়, এরকম ভিড়ে কিন্তু আগে কখনো পড়িনি। তো এসে দেখছি বড় বিশাল লাইন, আর এখানে কিন্তু দেখলাম কিছু লোকের মধ্যে ঝামেলাও বেঁধে গেছিলো। তো তারপরে তো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে ঢুকে গেলাম। আর মন্দিরে কিছু লোক চেনাশোনা ছিল বলে আমাদের অত লাইনে দাঁড়াতে হয়নি, তো আমরা কিন্তু তাড়াতাড়ি করে মন্দিরে ঢুকে গেছিলাম। তো এসেই দেখছি সব মন্দিরগুলো কি সুন্দর সাজিয়েছে। দেখো পাশেই ছিল কালী মায়ের মন্দির, তারপর রয়েছে কিন্তু রাধাকৃষ্ণর মন্দির। এখানে কিন্তু ঠাকুরমশাই বসে সব পুজো টুজো করছিলেন আর টাকা গুনছিলেন। তো দেখো কি সুন্দর সাজিয়েছে সব মন্দিরগুলো। আর পাশেই ছিল বাবা ভোলেনাথের মন্দির। তো এখানে কিন্তু সবাইকে তিলক কেটে দিচ্ছিল ইনি, তো আমরা দাঁড়িয়েও পরপর কিন্তু তিলক কেটে নিলাম। তো দেখো লাইন ছিল এখানে, তো সামান্য কিছু লাইন, কিন্তু তার মধ্যে যে এত ধাক্কাধাক্কি হচ্ছিল কি বলবো, প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছিল। তো প্রায় তো মায়ের যে কতগুলো ফল কেটে নিয়ে গেছিল মা, সেগুলো তো প্রায় পড়েই গেছিল, যে এতটা ধাক্কাধাক্কি মানে। আর এই যে পাশে যে লোকটা বসে আছে, এনার কিন্তু কোনো কাজ নেই, তাও শুধু শুধু বসে আছে, উঠতে বললে উঠছিল না। তো মাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই মোমবাতি দিচ্ছে, মানে নীলের বাতি যাকে বলে, তো নীলের বাতি দিচ্ছে আর ধূপকাঠি দিচ্ছে। তো আমি তো ভেতরে মানে ভালো করে অত video করতে পারিনি, এতটাই ভিড় ছিল। মানে ভিড়ের থেকে বলবো কি ধাক্কাধাক্কিটা বেশি, মানে কে কার আগে দেবে এটাই বেশি হচ্ছিল।
তো ফাইনালি সব কমপ্লিট হয়ে গেছে আর আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে বাইরের দিকে যাচ্ছি, আর এসে তো দেখতেই পাচ্ছি সব কত সমাগম সব লোকের জন্য, আর এখানে কত ভিড়। তো এখানে এসে বড় মা একটু মশকরা করছিল। এখানে চেনাশোনা দাদাদের সাথে বড় মার চেনাশোনা আছে, যখনই বড় মা ওপারে যায় তো ওদেরকে বলে যে আমাকে একটু পার করে দেয়, পার করে দেয়। তো মজা করতে করতে ওদের সাথে তারপর আমরা বাড়ির দিকে চলে গেলাম।
হেভি লাগছে, হেভি। পার করেগা।
আর বাড়িতে গিয়েই দেখছি যে শুভর বউ এসেছে। এদিন কিন্তু ছিল ওদের ফাইনাল রেজিস্ট্রি সিগনেচার, তো সেদিনকে ওর বউ এসেছিল। এখন বলতে পারি বউ হয়ে গেছে, যেহেতু ওদের পুরো কমপ্লিট হয়ে গেছে রেজিস্ট্রি, তাই জন্য এখন বউই বলা চলে। পুরো যাওয়ার টাইম হয়ে গেছে, তো ও চলে যাচ্ছে। তো দেখো এখন আমি ওকে নিয়ে যাচ্ছি টাটা করার জন্য। তো বড় মা, মেজো মা সবাই রয়েছি আমরা।
টাটা করে দাও, টাটা টাটা কর, টাটা কর।
তারপরে আমরা চলে আসলাম জলেশ্বরের মেলাতে। তোমরা সবাই জানো যে আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে এই মেলাটা বসছিল, বাট এখন দেখো পুরোপুরি বসে গেছে। আর এসে দেখছি প্রচুর ভিড়। তো বড় অফিস থেকে চলে এসেছিলো, এসে বললো চল কোথাও ঘুরে আসি। তো মিষ্টি মিষ্টি বউ এসে মেলাতে, তো ওরা আমাদেরকে ফোন করেছিল যাওয়ার জন্য। তো আমরা বললাম ঠিক আছে যাবো। তো তারপরে আমরা বাইক নিয়ে চলে গেলাম মেলাতে। এসে দেখছি ভীষণ ভিড় আর ভীষণ গরম। তো দেখতে পাচ্ছি এই ময়ূরটা কিন্তু একটা ঘটনা আছে। ছোটবেলায় একবার আমরা তিন বান্ধবী মিলে উঠেছিলাম ময়ূরে, তো উঠতে এতইটাই ভয় পেয়েছিলাম, তো তারপর থেকে শপথ নিয়েছি জীবনেও আর উঠবো না। সত্যি এখন আর উঠি না, আর উঠবোও না। তো যাই হোক, তারপরে এখানে চলে এলাম। এখানে এসে দেখছি ওরা হচ্ছে বেলুন ফাটাবে। ওরা বলতে মেঘলা, মেঘলা হচ্ছে বেলুন ফাটানোর মাস্টার। মানে ওর টিপ দারুণ, মানে একদম দারুণ বলতে দারুণ। মানে ও 9টার মধ্যে 7খানা বেলুন ফাটিয়েছে, বন্দুকের টিপ খুব দারুণ। তো তারপরে আমরা এখানে বেরিয়ে গেলাম, বেরিয়ে তারপরে মেলাটা ঘুরলাম। ঘুরে প্রচুর ভিড় ছিল আর রাতও হয়ে গেছিলো 9:30, কিন্তু তাও দেখো কত ভিড়। কিন্তু এতটাই গরম লাগছিল আর ভালো লাগছিল না, তো এই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে চলে যাই, আর থাকবো না বেশিক্ষণ। তো যাই হোক, এখান থেকে আমি বাদাম কিনে নিলাম বাড়ির জন্য কিছু, আর আমরা খাবো বলে কিছু কিনলাম। আমরা বাদাম খেতে ভালো লাগে, মানে মেলায় আসলেই আগে বাদামের দোকানে আসি বাদাম খাবো বলে। তো এখান থেকে বাদাম কিনে চলে গেলাম মন্দিরের পাশে। তো ওখানে বসে বসে আমরা কিছুক্ষণ গল্প করলাম আর বাদাম খেলাম।
এই সেই গাছ, যেই গাছের নিচে কিন্তু সবাই ধূপকাঠি মোমবাতি দেয় এবং ঢিল বাঁধে যাদের যা আশা পূরণ হওয়ার জন্য। তো আমি শুনেছি এটা নাকি হয়। আর এই যে বাবার মন্দির, তো ভেতরটায় গেছিলাম, তো মানে রাত হয়ে গেছিলো বলে বন্ধ করে দিয়েছিল মন্দিরটা। তো আমরা পাশে এখানে দেখলাম প্রচুর ভিড়, মানে বসার জায়গা ছিল না কোথাও। তারপরে খুঁজে মিজে প্রায় একটা পাশে একটা জায়গা পেয়েছিলাম, তো এখানে আমরা বসেছিলাম, বসে কিছুক্ষণ গল্প করছিলাম। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এত গরমে আর থাকতে ভালো লাগছিল না, তো আমরা চলে এসেছি এখন গ্যারেজে। এখানে পাশেই কিন্তু বাড়িতে সব গ্যারেজ করেছিল, তো এখানে আমার বর গ্যারেজে বাইক রেখেছিল, তো বাইকটা বার করছে এখন। তো আমরা এখন বাড়ির দিকে যাব, আর যাওয়ার পথে কিন্তু মাদের জন্য মানে সবার জন্য আইসক্রিম নিয়ে যাব। মেলা থেকে নিয়ে নি, কারণ মেলাতে নিতে নিতে ঠান্ডা হয়ে যাবে, মানে গলে যাবে, সেই জন্য বাড়ির পাশে একটা আইসক্রিমের কারখানা বলতে পারো, তো সেখান থেকে আমরা আইসক্রিম নিলাম সবার জন্য। নিয়ে তারপরে পার্লারে গেলাম, যেহেতু পার্লারে সবাই ছিল মারা, তো ওখানে নিয়ে গিয়ে সবাই মিলে আইসক্রিম খেলাম, তারপরে বাড়ি চলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।